দুর্গাপুর ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজিতে এক ঠিকা শ্রমিকের মৃত্যুকে ঘিরে উত্তেজনা। সোমবার সকালে দুর্গাপুরে বিদ্যাপতি রোডের বাসিন্দা কানাই বড়ুয়া নামে ওই ঠিকা শ্রমিক কর্মরত অবস্থায় একটি উঁচু বাড়ি থেকে সরাসরি নিচে পড়ে আঘাতপ্রাপ্ত হন। দ্রুতই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে চিকিৎসকেরা ওই শ্রমিককে মৃত বলে ঘোষণা করেন। সহকর্মী শ্রমিকদের অভিযোগ, মৃত শ্রমিকের কাজের সময় সেফটি বেল্ট ছিল না। এই শ্রমিকের মৃত্যুকে ঘিরে ফের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গেল সংশ্লিষ্ট ঠিকাদার সংস্থাটির। প্রশ্ন উঠে গেল, কিভাবে ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি এমন একটি সংস্থাকে কাজের বরাত দেয়। মঙ্গলবার বিকেলে 5:30টায় শ্রমিকের মৃতদেহ নিয়ে ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজির গেটে বিক্ষোভ প্রদর্শন করে অন্যান্য ঠিকা কর্মীরা। কর্তৃপক্ষের সঙ্গে ক্ষতিপূরণের দাবিতে বৈঠকে বসেছে মৃতের পরিবার। ঘটনাস্থলে দুর্গাপুর থানার পুলিশ।
কাজে বেরিয়েছিল সকাল 8টাতে, কাজে বেরিয়েছিল, কাজের থেকে কাজ করছিল উপরে, উপরে কাজের থেকে সেখান থেকে পড়ে যায়, পড়েই সঙ্গে সঙ্গে ডেড হয়ে যায়। ওই যে আমার বোনের দুটি বাচ্চা ছোটো ছোটো, ও একলাই সংসার চালাতো, দুটি বাচ্চা নিয়ে ওই যে আমার বোনও আমার কী করে সংসার চালাবে, তার জন্যে আমরা দাবি করছি।
বডিকে রেখে এই কারণে প্রতিবাদ, আমরা ছেলেটা কাজ করতো, ঠিক আছে, তো ও কালকে 8:30টার সময় বাড়ি থেকে বেরিয়ে এসেছে কাজে, NIT-তে।
কোথায় কাজ করতো? হ্যাঁ হ্যাঁ।
তো NIT-র ভেতরে কাজ করতে যেয়ে একটা ইন্টলেস অ্যাক্সিডেন্ট হয়, তো তার জন্য কোনো না সেফটি বেল্ট না সেফটি কোনো কিছু কিচ্ছু নেই। তো ওই কারণে আমরা দেখলাম যে ওর তো পরিবার আছে, তার ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, ফ্যামিলি আছে, তাদেরকে কে দেখবে? তো আমরা NIT-র কাছে মানে যে কন্ট্রাক্টর ছিল সে কাল রাতের থেকে ফোন সুইচ অফ, ফোনে।
আমরা NIT যে কর্তৃপক্ষ তাদেরকে জানিয়েছি, যেহেতু মেন ইয়ে হচ্ছে NIT, তাকে আমরা জানিয়েছি। তারা বলছে ঠিক আছে আমরা আলোচনা করছি, কন্ট্রাক্টরকে ডাকা হবে। তাই সুইচ অফ করে রেখেছে, সেটা করলে তো আর হবে না, ইউনিয়নের তরফ থেকে সেটা করা যাবে না, তার জন্য আমাদের যতদূর যেতে হয় আমরা যাব।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।